আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমরা সবাই জানি আল্লাহ তাআলা এই মানুষ জাতি এবং জিন জাতির জন্য কাল কিয়ামতের দিন দুইটি স্থান নির্ধারণ করেছেন। একটি হইতেছে জান্নাত, আর একটি হইতেছে জাহান্নাম। তো আজকে আমরা জানবো কিছু জাহান্নামী ব্যক্তির বর্ণনা, তারা কি কারণে জাহান্নামে যাবে এবং কেন জাহান্নামে যাবে, তাদের মুখ থেকে আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা সালাকাকুম সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকুনু তুইমুল মিসকিন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন মা সালাকাকুম সাকার, যে কিছু লোক আছে, একদল লোক আছে, তারা সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে। তো ওই ব্যক্তিগুলোকে, ওই প্রবেশকারী ব্যক্তিগুলোকে যখন অন্য ব্যক্তিরা জিজ্ঞাসা করবে, ভাই তোমরা আজ এই স্থানে কেমনে আসলে, এই সাকার নামক জাহান্নামে তোমরা কেন প্রবেশ করলে, এর কারণ কি? তখন ওই ব্যক্তিগুলো ওই ভাইদেরকে উত্তর দিবে, ভাই এই সাকর নামক জাহান্নামে প্রবেশ করার একটাই কারণ যে আমরা কলু লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীতে মুসল্লি ছিলাম না, আমরা তোদের সঙ্গে একসঙ্গে চলাফেরা করতাম, একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, হাঁটাচলা করতাম, একই হাটে বাজার সদাই করতাম, একই রাস্তা দিয়ে হাঁটতাম, কিন্তু ভাই তোরা মুসল্লি ছিলে আর আমরা মুসল্লি ছিলাম না, এজন্য আজকে আমরা সাকর নামক জাহান্নামে প্রবেশ করেছি। তো আরো কিছু লোক বলবে, ভাই আমার এই সাকর নামক জাহান্নামে আসার কারণ হইতেছে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা ঠিকই একসঙ্গে চলাফেরা করতাম, একই বাজারে থাকতাম, একই রাস্তা দিয়ে হাঁটতাম, একই এলাকায় বসবাস করতাম ঠিকই, কিন্তু ভাই আমরা দুনিয়াতে থাকাকালীন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাইতে দিতাম না, মিসকিনদের মিসকিনদের পাশে ছিলাম না, এজন্য আজকে আমরা এই সাকর নামক জাহান্নামে প্রবেশ করলাম। তো সম্মানিত বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই নসিহত করতে চাই, আপনারা সবাই এই দুইটা গুণ যেন, এই দুইটা ইয়াও যেন আমাদের মধ্যে না থাকে, আমরা যেন এই দুইটা আল্লাহ তাআলার পাপ থেকে বাঁচতে পারি, সবাই যেন মুসল্লি হই আর এতিম মিসকিন যারা আছে তাদের পাশে যেন থাকতে পারি। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।